লাভ দেই।
দাও দাও দাও।
লাভ লাভ লাভ।
তুমি তো মানুষ মেরা লাইবা।
সালাম আলাইকুম। আজকে আপনাদের নিয়ে ছুটে চলছি গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত বৈরাবহ গ্রামে। তীব্র এই তাপদাহে আমরা আজকে এখানে সারাদিন গোসল করব।
গাড়ি কিনুম গাড়ি কিনুম চিন্তা করে না, পয়সা ভাঙ মারছে না, কিন্তু আমার ভালো লাগে না, যাওয়া দরকার।
গোসল করতে আসছি আজকে আমরা। হেই, কি অবস্থা, পানি কি ঠান্ডা না গরম?
ঠিক আছে, খালি গাড়ি ভাড়া তোমার।
ভাই ওয়ালিদ রে নামাই দিই ভাই দুইটা।
একদিন এক করে নাও জায়গা স্লিপারে জায়গা
ভাই প্রচুর ঠান্ডা সেই।
খুব সুন্দর লোকেশন, অনেকেই গোসল করতেছে, প্রায় নাকি 200-300 মানুষ গোসল করছে আজকে। খুব নাইস লোকেশন।
দেখলে আমি সাইড করে দেখাই দিই। এটা
এটা হচ্ছে গাজীপুরের একটা অংশ, বৈরাবর নাম।
আমরা লুঙ্গি মাথায় দেয়া অরণ্য প্লেয়ার, তুই আমার ভোগাতে হয় ভয় পা।
নাইস,
কারে কও ও এমনি কই বাসা ব্যাপার কথাবার্তা, তারপর তো তুমি সুযোগ করে দাও।
সুন্দর একটা লোকেশন। লাফ লাফ লাফ। ও আরেকটা, সাবাস। হে ভাই, আপনি থামে রইলেন কে? দৌড়। ইয়ো রাসেল ভাই নামেন,
না ভাই, আমি হাইটে 11টা থেকে গোসল করি
করেন, নাম করলে গোসল করেন, ভালো লাগবে।
না জান আমি।
আইন আস্তে আস্তে,
এই স্মার্ট বয়, তুমি নামো না কে?
সমস্যা নাই, সাঁতার পারি। সানগ্লাস
সানগ্লাস পরে কি ডুব দিবেন নাকি?
হ্যাঁ, সমস্যা কি? ঠান্ডা পানি মজা।
আমি সাঁতার পাই না ভাই,
কেন সাঁতার পারে না কেন?
আমি পাই না ভাই, লাগে কিনে থাকি না।
কি কয়?
ওই তো আরো পারে না, আমি যদি পারি
লাইট গেল কাকে?
হ্যাঁ না, ওটা স্ক্রিন বন্ধ হয়েছে, একটু টাচ করে না এরপর স্ক্রিন।
ওয়ালিদে আরো পারে না ভাই।
টাচ করলাম তো।
লাভ দেই, লাভ দেই।
দাও দাও দাও।
লাভ লাভ লাভ।
তুমি তো মানুষ মেরা লাইবা।
এইভাবে ম্যান নলাম একজন মরছে 2-3 বছর আগে।
আমি একবার স্মৃতি সাথে গোসল করতে ডুবে গেছিলাম না, ওই রিয়াদে আছে না, রিয়াদে উঠেছিলাম।
ওয়ালিদ ভাই রেডি হইতে হইতে 10 মিনিট লাগে।
ওয়ালিদের কোলে করে লয়ে আহি, দাঁড়াইছে লয়ে গেছি তোরে। ওয়ালিদে কোলে করে লয়ে না, একটা ভিডিও লন। ওয়ালিদ দাঁড়া রে, দেখে দেখ।
এই বছর প্রথম গোসল করতেছি, খুব ভালো লাগতেছে আসলে।
ওরা কোলে করে লয়ে যাবো।
কোলে করে আমারে নিতে হবে, আমি যাইতে পারি না।
না ভিডিও হইতাছিল।
আমি একটা জাম্প করব।
1 2
3।
মাইগা মাইগা আবির মাইগা।
দিছি যে ডিগবাজি পারেনি।
শালা গোদাই, শালা বুক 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 খাইছে, শালা বুক ভাই।
হ্যাঁ তাই তো বুঝি না পালে এই ফার্স্ট এরকম লাফাইতাছি।
হ্যাঁ, বাংলাদেশ না ফললে
ফাঁস বলে এমন লাফাইতাছে। এই দেখো আমি সাঁতার কাটতে কাটতে ওই মাঝখানে যাব, সাঁতার পারি না না পারি তোমরা দেখো, ঠিক আছে?
হ্যাঁ এরকম করে
জুম দিও।
জুম দেন না, তুমি এমনি যাও।
এরা কই জানতে
এই এটা তো মাইকে সাঁতার কয়।
আর মাথায় সমস্যা দিস না।
ওই মিয়া শব্দ হয় কে?
এই ওয়ালিদ, এটা তো মাইকে সাঁতার কয়। হাত বাইরিয়া এইভাবে করে সাঁতার করতে হবে, তুমি তো মাইকে সাঁতার হয় যায় এখন ঠিক আছে।
অস্থির একটা লোকেশন, আমরা গোসল করলাম,
সাইফুল ভাই, সাইফুল ভাই ডারবি খায়। রিয়াদ, তুই সাইফুল ভাই ডারবি খায়।
খুব সুন্দর একটা লোকেশন।
সাইফুল ভাই ডারবি খায় জানিস না?
উফ, নাইস লোকেশন।
এই কিরে আমার ফোনটা কই রে?
আসলে আজকে প্ল্যান ছিল গোসল করুম, আপনার হয়তো এখানে আসবো, নয়তো যাব হচ্ছে টাঙ্গাইলে খাইতে বিলে, বাট সময় লিমিটেশনের কারণে এখানে আসছি। বাসার থেকে বেশি একটু দূর না, আপনার 15 কিলোমিটারের মতো। তো বেরোইছি আমরা 2টার দিকে, এখানে আসতে আসতে প্রায় 2:45 বাজছে আর কি, মানে একটু আগে আসছি। ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি আগে আসি অনেকবার, মানে এর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। আর
এটা তো গরম, একটু ঠান্ডা করা দরকার।
ওই সাইডটা হচ্ছে আমাদের এক ভাইয়ের বাসা, রাসেল ভাই, ওনারই এলাকায় আসছি। এই মজুগুলা ফ্রিজ থেকে আনলে ভালো হইতো।
ঠান্ডা করি ভাই, পানিতে রাখলে ঠান্ডা হবে।
হ্যাঁ, নাইস। আমরা আজকে আসছি হচ্ছে 3টা বাইক এখানে। খুব সুন্দর লোকেশন। ওই যে এক ভাই হচ্ছে গিয়া কচুরি পানা তুলতেছে, খুব সুন্দর। আর ওইখানে নৌকা আছে, খুব সুন্দর একটা লোকেশন আসলে, মানে কি বলবো। আর একটা পাকা রাস্তার দুই ধারে পানি, গোসল করলাম, ওই পাশটাতে গোসল করলাম, খুব সুন্দর। আর সামনে একটা জলকুটির আছে, অস্থির লোকেশন।
এক টাকা লাগবো না, আরে এক টাকা লাগবো না, এক টাকাও লাগবো না। এটা হলো আমাগো আন্ডারে।
বসি, সমস্যা কি? বসতে তো আর টাকা লাগবো না।
সেটাই সেটাই,
এই যে কি সুন্দর বইছে। ফসল ভাই, ওখান থেকে একটা ছবি তোলেন তো।
সুন্দর জায়গা, নাইস এরিয়া। তাল গাছে ডুবে আছে।